Hello friends, welcome back to my channel Vlog with Ankita. কেমন আছো তোমরা? আশা করি ভালো আছো। আমি অনেক ভালো আছি। আজকে সোমবার, এখানে আমার স্নান হয়নি, এমনি বাকি সব কাজবাজ হয়ে গেছে। আমি স্নান করব, তার মধ্যে মা পুজো দিয়েছে আজকে সকাল।
পুজো দেওয়া কমপ্লিট। মা এখন প্রদীপ দিয়ে আরতি করছে। আজকে চিড়ের মেলা বলে, তাই মা চিড়ের ভোগও দিয়েছে ভগবানকে। ঠাকুরের আসনটা পুরো ফুল দিয়ে সাজানো, আমার থেকেও মা ভালো পারে ফুল টুল দিয়ে সাজাতে। আর এখানে আজকে কীর্তনও হচ্ছে, তাই সেই উপলক্ষে সবাই কীর্তন করছে।
টেস্টিংয়ের মাত্র।
আজ থেকে মায়ের গায়ে মাটি পড়লো, মাটি দেওয়া হলো আজকে মায়ের গায়ে। আর বেশি দিন বাকি নেই, মা আসছে, খুবই অল্প দিন বাকি। এখানে আমাদের মায়ের মাটি দেওয়া শুরু হয়ে গেছে আজকে থেকেই। এখানে কাকু অসুরের সিক্স প্যাক বানাচ্ছে মাটি দিয়ে, বেশ ভালোই লাগছে দেখতে সিক্স প্যাকটা। মাটি দেওয়ার পর ঠাকুরের গা খুবই এবড়ো খেবড়ো থাকে, সেটা জল দিয়ে ন্যাকড়া দিয়ে এরকম মুছে মুছে পরিষ্কার করা হয়, তারপরে সেটা সমান হয়ে যায়, ভালো লাগে দেখতে। কাজ করতে করতে কারেন্ট চলে গেছিলো, তার মধ্যেই কাকুরা কাজ করছিল। এখানে কাকুদের কাজ কমপ্লিট হয়ে গেছে বাড়ি যাওয়ার সময়, তাই কাকুরা বাড়ি চলে যাচ্ছে। মন্দিরে সন্ধ্যাবেলা কীর্তন হয়েছে, তাই অনেকেই দাঁড়িয়েছিল প্রসাদ নেওয়ার জন্যে। এখানে মা দুর্গার গায়ে মাটি পড়ে গেছে, মাটি দেওয়া হয়ে গেছে, অসুরেও মাটি দেওয়া হয়ে গেছে। পরের দিন এসে মহিষে আর সিংহে মাটি দেওয়া হবে।
ভিডিওটা যদি ভালো লাগে অবশ্যই like, comment, share and subscribe করে দেওয়া চ্যানেলটিকে। আজকের জন্য এইটুকুই, দেখা হচ্ছে একটা নেক্সট ভিডিওতে। টাটা।